আমি একদম সহজ সরল ভাষায় বলছি, খারাপ আমার কথা নেবেন না। এতদিন ওয়াকাফ সম্পত্তির মালাইটা খেত তৃণমূল, তৃণমূল দেখছে বিজেপি যে আইনটা আনতে চলেছে এবার মালাই খাবে শুভেন্দু অধিকারী। বুঝতে পারছেন? ওদের হাতছাড়া হয়ে যাবে, এই জন্য এরা লাফালাফি করছে। তিনটে যে পয়েন্ট আছে সব তিনটেই কেন্দ্রের বিজেপি সরকারের। এখানে যেখানে প্রতিবাদ সভা হওয়ার কথা ছিল শুনলাম, সেখানে নাকি পাথর ফেলে দিয়ে রেখে দিয়েছে, আজকে সকালে দিয়ে দিয়েছে। এইরকম ভাবে আটকানো যায়? পাথরটা কে রেখেছে খোঁজ নিন, তৃণমূলের লোক। বিজেপির ক্ষমতা নেই তো পাথর রেখে আমাদের প্রোগ্রাম ডিস্টার্ব করার। তাহলে বিজেপির বিরুদ্ধে আমরা বলছি আর তৃণমূল আমাদেরকে ডিস্টার্ব করছে, বুঝতে হবে ব্যাপারটা কি। তৃণমূলের ওপর থেকে নির্দেশ এসেছে নওশাদ সিদ্দিকীর প্রোগ্রামকে ভালোভাবে হতে দেওয়া যাবে না। ও তো ভান্ডা ফুটিয়ে দিয়ে যাব। মাইকের আওয়াজ যাচ্ছে, এখন আপনারা দেখতে পাচ্ছেন আপনার তৃণমূল বলতে তৃণমূলের রাজ্য স্তরের নেতারা ওয়াকাফ নিয়ে খুব চিন্তিত, খুব প্রতিবাদ করছে। কারণটা কি আমি আপনাদের বলি, অনেকের রাগ হতে পারে, মিলিয়ে দেখে নেবেন। আর যদি আমার কথা খারাপ লাগে আমার বিরুদ্ধে একটা মানহানি মামলাও করে দেবেন, আমি বলে যাচ্ছি। কলকাতার রাজপথে মাইক লাগিয়ে চিৎকার করছে ওয়াকাফ প্রপার্টি উদ্ধার করতে হবে, ভালো কথা, আমিও তো বলছি। কিন্তু যিনি চিৎকার করছেন, আমি ধরে চিৎকার করছি, আমি যদি ওয়াকাফ প্রপার্টি ঝেড়ে রেখে দিই তাহলে আমার চিৎকারের কোনো দাম হবে? কলকাতা পার্ক সার্কাস, আমি এক্স্যাক্ট লোকেশন বলছি না, তার আশপাশে আমি ঘুরছি। কলকাতা পার্ক সার্কাস কুয়েস্ট মলের কাছে তৃণমূলের এক বিধায়ক প্রায় 400 থেকে 500 কোটি টাকার ওয়াকাফ সম্পত্তি নিয়ে রেখে দখল করে রেখেছে। কলকাতার ইমদাদ আলী হাওড়া জেলার এক বিধায়ক, যেখানে এক কাটার দাম 1 থেকে 2 কোটি টাকা, প্রায় 12 কাঠা জায়গা দখল করে রেখে দিয়েছে। কলকাতা বিধানসভাতে, এই রাজ্যের বিধানসভায় এমন বিধায়ক আছে পার্ক স্ট্রিটের মতো জায়গায়, যেখানে এক কাঠার দাম 4 থেকে 5 কোটি টাকা, এত দামি জায়গা 12 কাঠার ওপরে জায়গা দখল করে রেখে দিয়েছে। পশ্চিমবাংলার বিধানসভাতে নদিয়া জেলার বিধায়ক আছেন যিনি ওয়াকাফ সম্পত্তি দখল করে রেখেছেন। মুর্শিদাবাদের বিধায়ক আছে, ওয়াকাফ সম্পত্তিগুলোকে দখল করে রেখেছে। মালদা, মুর্শিদাবাদ থেকে শুরু করে বিভিন্ন বিধায়করা আছেন, নেতারা আছেন, তৃণমূলের দখল করে রেখে দিয়েছে। সেটা উদ্ধারের কথা এরা বলবে না। কারণ কি? তাহলে বিজেপির বিরুদ্ধে বলছে কেন? এখনো তো আইন হয়নি, এখনো তো আলোচনার টেবিলে আছে, জয়েন্ট পার্লামেন্টারি কমিটিতে আছে, এখন ওয়াকাফ বোর্ডের আইনে চলছে। তাহলে ওয়াকাফ বোর্ডের আইন অনুযায়ী যে সম্পত্তিগুলো আমাদের রাজ্যে আছে তৃণমূল উদ্ধার করে দেখাক, তাহলে তো জানতে পারবো সত্যি তৃণমূল ওয়াকাফ সম্পত্তি বাঁচাতে চাইছে। আমাদের রাজ্যে 75,000 বিঘা ওয়াকাফ সম্পত্তি এখনো উদ্ধার করতে পারেনি। আমি প্রশ্ন করেছিলাম মাননীয় মুখ্যমন্ত্রীকে বিধানসভাতে যে 2011 সালের আগে যে মুখ্যমন্ত্রী তখন বিরোধী দলে ছিলেন, তিনি বলেছিলেন ক্ষমতায় আসলে ওয়াকাফ প্রপার্টি উদ্ধার করে দেবো। সেই মর্মে আমি প্রশ্ন করেছিলাম 2011 থেকে 2024 কত বিঘা ওয়াকাফ সম্পত্তি উদ্ধার করেছেন তার তথ্যটা আমাকে দিন। তিনি উত্তর দিতে পারেননি। আর আমি দায়িত্ব নিয়ে বলছি, ওয়াকাফ সম্পত্তি উদ্ধার তো দূরের কথা, এই সরকারের আমলে আরো বেহাত হয়েছে। এরা নাকি আবার উদ্ধারের কথা বলছে। এতদিন তৃণমূলের নেতারা লুটে খেত, এবার সুকান্ত মজুমদার, দিলীপ ঘোষ লুটে খাওয়ার চেষ্টা করছে। এটাই তফাৎ ভাই। আর এটাকে নিয়ে আমাদের সমাজের মধ্যে হিন্দু মুসলমানের মধ্যে একটা ডিবেট লাগানোর, ডিভাইডেড করার চেষ্টা করছে, হিন্দু মুসলমানের মধ্যে একটা মতনৈক্য তৈরি করার চেষ্টা করছে। আমি দায়িত্ব নিয়ে বলতে পারি, কেউ যদি আমার সাথে ডিবেট করতে চায় তার সাথে আমি ডিবেটে বসতে চাই। যেভাবে বিজেপি ওয়াকাফ নিয়ে মিথ্যাচার করছে তার জবাব দেওয়ার জন্য আমার অন্য কাউকে লাগবে না, আমি একা থাকবো। আর ওদিকে যে কেউ থাকতে পারে, যতজন থাকতে পারে তারা থাকুক, আমি ওয়াকাফ নিয়ে একাই তার সাথে আমি চ্যালেঞ্জ করছি, ডিবেটে বসবো। যে মিথ্যাচারগুলো করছে এদেরকে বুঝতে হবে। পাড়াতে বলছে তৃণমূলী ভাইদেরকে দিয়ে যে তৃণমূল নাকি ওয়াকাফের সব থেকে বেশি বিরোধিতা করছে। তৃণমূলকে তো সব থেকে বেশি বিরোধিতা করতেই হবে, কারণ পার্লামেন্টে 29টি এমপি আছে, তৃণমূলকে সব থেকে বেশি বিরোধিতা করতে হবে। তৃণমূল পরিচালিত একটা রাজ্য সরকার চলছে, স্বাভাবিকভাবে বেশি বিরোধিতা করতে হবে। কিন্তু তৃণমূলী ভাইদেরকে বলবো, একটু চোখ কান খুলে দেখুন তো, সত্যি বিরোধিতা করছে না বিজেপির পালে হাওয়া লাগাচ্ছে? কেন বিজেপির পালে হাওয়া লাগাবার কথা বললাম? ওই ধরনের অবাঞ্ছিত মন্তব্য করলো, তৃণমূলের কোনো নেতার থেকে প্রতিবাদ দেখতে পেলাম না। তৃণমূলের সর্বোচ্চ নেত্রীও কোনো এই বিষয়ে বলল না যে এটা তুমি ভুল বলছো, মুসলমানরা 20-25 জন নামাজ পড়লে নাকি ওয়াকাফ হয়ে যাবে, এটা সম্পূর্ণ তুমি ভুল তথ্য দিচ্ছ, এটা বলতে শুনলাম না। আমি আপনাদের বলি, এই বিল নিয়ে পার্লামেন্টে যখন প্রথম বিল পেশ করেছিল, হট্টগোল হয়েছিল, তখন স্পিকার স্যার জেপিসিতে পাঠিয়েছিল, অর্থাৎ joint parliamentary committee. Joint parliamentary কমিটির মধ্যে পশ্চিমবাংলা থেকে দুজন এমপি আছে তৃণমূলের, একটা হচ্ছেন আপনার নাদিমুল হক সাহেব, আর অপরজন হচ্ছেন কল্যাণ ব্যানার্জি বাবু। কল্যাণ ব্যানার্জি বাবু বেশ কয়েকটা মিটিংয়ে উপস্থিত ছিলেন, আবার কয়েকটা মিটিংয়েও তিনি অনুপস্থিত ছিলেন। আর নাদিমুল হক বাবুর উপস্থিতির থেকেও অনুপস্থিতের সংখ্যা বেশি। ওনাদের কাজ ছিল ওই মিটিংগুলোকে অ্যাটেন্ড করে এর বিরোধিতা করা। তা না করে কি দেখলাম, আপনাকে আমাকে বোকা বানানোর জন্য, আপনার আমার শুধু ভোটটাকে নেওয়ার জন্য কোথায় কাঁচে হাত টাত কেটে আপনার আমার মাসিয়া সেজে পড়লো। যেই হাত যেটার জন্য নাকি ওয়াকাফের জন্য নাকি তিনি হাত কাটলেন, ওই ওয়াকাফ ওই হাত দিয়ে আজকে যে যোগী আদিত্যনাথ মুসলমানদের উত্তরপ্রদেশে দেখে দেখে খুন করছে, সেই হাতে আবার ফুল ধরে দিলেন। আমরা ধিক্কার নিন্দা জানাই ওনার এই আচরণকে। সত্যি ভাবতে অবাক লাগছে, ভাবতে অবাক লাগছে কাকে তৃণমূল ওই কমিটির মধ্যে রাখলো। ভুল মেসেজ দেওয়া হচ্ছে। আমি যদি ওয়াকাফ নিয়ে বলি, এই ধরনের একটা ভুল তথ্য পরিবেশন করছে বিজেপি। আর তৃণমূলের কথা তো বলার দরকার নাই। আমার পূর্বেকার বক্তা শাহাবুদ্দিন সিরাজি সাহেব বললেন, তৃণমূলের এক এমপি বলেছেন যেখানে 20-30 জন মুসলমান নামাজ পড়বে সেটাই নাকি ওয়াকাফ হয়ে যাবে। ওয়াকাফের প্রিন্সিপাল অ্যাক্ট 1995, এই অ্যাক্টের কোনো জায়গায় আমি অন্তত পড়িনি যে এই ধরনের কথা লেখা আছে। সম্পূর্ণ অসত্য কথা বলে হিন্দু মুসলমানের মধ্যে একটা বিভেদ তৈরি করার চেষ্টা হচ্ছে, একটা ভুল বার্তা দিয়ে সমাজের মধ্যে বিশৃঙ্খলা করার চেষ্টা করছে, যেটা বিজেপি লাভবান হবে। তার প্রমাণ হিসেবে আপনাদের দিচ্ছি, এটা বলেছিল প্রায় এক মাস আগে, প্রায় এক মাস আগে কলকাতার রাজপথে দাঁড়িয়ে বিজেপিকে অক্সিজেন দেওয়ার জন্য, বিজেপিকে হাওয়া লাগানোর জন্য, বিজেপি এইটাকে কাজে লাগিয়ে হিন্দু ভাইদের মধ্যে মুসলিম বিদ্বেষী তৈরি করার, মুসলিম বিদ্বেষী মনোভাব তৈরি করার জন্য যে হাওয়া লাগিয়েছিল কল্যাণবাবু, আমরা আজকের পেপারে দেখছি যে হিন্দুত্বের পোস্টার বয় যে উত্তরপ্রদেশে সংখ্যালঘু মুসলমানদের ওপরে যেভাবে বুলডোজার চালাচ্ছে, যেভাবে হিংসা চালাচ্ছে, তার পুলিশকে দিয়ে যেভাবে উত্তরপ্রদেশে সংখ্যালঘু মুসলমানদেরকে দেখে দেখে গুলি করে মারছে, এই কদিন আগে সাম্বাল মসজিদের সার্ভেকে কেন্দ্র করে 5টা মুসলিম যুবককে গুলি করে মারল যে পুলিশ, সেই এবং যার পুলিশ উত্তরপ্রদেশের যোগী সরকারের পুলিশ, সেই যোগী সরকারকে, যোগীজিকে আমাদের শ্রীরামপুরের বিধায়ক এমপি গিয়ে ফুলের মালা ফুলের বুকে দিচ্ছে।
ভাবতে হবে আপনাদের। তিনি এক মাস আগে কি বললেন? এমন কথা বললেন যাতে পশ্চিমবাংলায় হিন্দু মুসলমানের মধ্যে দূরত্ব বেড়ে যায়। বলার পরে আমি আজকে দেখলাম তার একটা ছবি ভাইরাল হচ্ছে, যোগী আদিত্যনাথজিকে কিছু একটা গিফট দিচ্ছে গিয়ে। মানে ভাবতে পেরেছেন? আজকে তো যে কটা কথা বলবো তো অসুবিধা হবে। যাক, যে কটা মিথ্যা প্রচার করছে বিজেপি, আমি তার কয়েকটা কাউন্টার আজকে করব। প্রথম কথা কি বলছে? যে প্রথম কথা বলছে বিজেপি, এলাকার মধ্যে মানুষের মধ্যে বিভেদ লাগানোর জন্য যে ওয়াকাফ বোর্ড নাকি যেখানে বোর্ড লাগিয়ে দেবে সেটাই ওয়াকাফ বোর্ডের হয়ে যাবে, এরকম ভাবে বলছে তো ভাই। আমি চ্যালেঞ্জ করেছি আগে, আজকেও চ্যালেঞ্জ করছি, এখনো চ্যালেঞ্জ করছি। ওয়াকাফ বোর্ডের এই ধরনের কোনো আপনার সেকশন নাই যে সেকশন দিয়ে মাধ্যমে ওয়াকাফ বোর্ড চাইলে আপনার কি বলে কারো জায়গাতে গিয়ে তার বোর্ড লাগাবে। সম্পূর্ণ অসত্য কথা। এই কথাটাকে দিয়ে হিন্দু মুসলমানের মধ্যে একটা মতনৈক্য তৈরি করার চেষ্টা করছে বিজেপি। কি বলছে? কোনো মন্দিরের সামনে গিয়ে যদি ওয়াকাফ বোর্ড তার এটা লাগিয়ে দেয়, ওই মন্দিরের সম্পত্তি হয়ে যাবে ওয়াকাফের। কারো বাড়ির উঠোনে গিয়ে যদি লাগিয়ে দেয়, ওটা হয়ে যাবে ওয়াকাফের। কোনো স্কুলে গিয়ে লাগিয়ে দিলে ওটা হয়ে যাবে ওয়াকাফের। এইরকম বলে সম্পূর্ণ ওয়াকাফ সম্পর্কে মিথ্যাচার করছে। আমি দায়িত্ব নিয়ে বলছি, এটা অসত্য কথা, এই কথার কোনো সারবত্তা নাই।